নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছি, অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আমরা হলাম মধ্যবিত্ত, আমাদেরকে নিজের এলাকা ছেড়ে থাকতেই হবে। নিজের বাড়ি ঘর, বাবা মা, ভাই বোন সব কিছু ছেড়ে আমাদেরকে দূরে থাকতে হয়, কেননা আমাদের টাকার অভাব, আর এই টাকার জন্যই আমরা দূরে থাকি। মন যতই কাঁদুক, যতই আর্তনাদ করুক না কেন, তবুও আমাদেরকে এই বাড়ি ঘর ছেড়ে, নিজের এলাকা ছেড়ে দূরে থাকতেই হবে। তবে কষ্ট করে কোনো লাভ নাই, কোনো দিন এক সফলতা পেয়ে আবার ওই এই এলাকায় ফিরে আসব, এটা মনে রেখেই আমরা দূরে থাকি। আমরা জানি কষ্টের ফল কখনো বিফলে যায় না। জানি হৃদয়ে অনেক হাহাকার করতেছে, কিন্তু কি করার, আমরা যে মধ্যবিত্ত। যতই বাধা বিপত্তি আসুক না কেন, তবুও আমাদেরকে বাইরে যেতেই হবে। তবুও মনটা বারবার কাঁদে, কেননা অনেক স্মৃতি জড়িয়ে আছে এইখানে, অনেক শৈশবের কাহিনী, অনেক কিছু, জীবনের সব স্মৃতিময় ভুবন এই এলাকা। এই এলাকাকে ছেড়ে থাকা যে কত কষ্টকর, তা যে এলাকা ছেড়ে থাকে সে ছাড়া আর অন্য কেউ বুঝবে না। জানি বারবার মনে পড়বে সেই শৈশবের কথা, সেই পুরনো স্মৃতিগুলোর কথা। মনে পড়বে সেই মায়ের ডাক, মনে পড়বে সেই বাবার ডাক, মনে পড়বে সেই বন্ধু বান্ধবের ডাক। জানি সব কিছুই মনে পড়বে, কিন্তু কিছু করার নেই, আমি যে বন্দি এই পৃথিবীর মায়ায়, তাই সব কিছু মেনে নিতেই হয় আমাদের। হাজারো মধ্যবিত্ত মানুষের বুক ফুটে কিন্তু মুখ ফুটে না, কেননা তারা টাকার কাছে বন্দি। তারা সবখানে গিয়ে জিতলেও টাকার কাছে গিয়ে তারা হারে।